বিধানসভা নির্বাচনের আগে হুগলি শিল্পাঞ্চলের শ্রমিক পরিবার এবং ইউনিয়নের নেতৃত্বের সঙ্গে আলোচনায় উত্তরপাড়ার কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী মনসুখ মান্ডভিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন অর্জুন সিং, কল্যাণ চৌবে। কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী মনসুখ মান্ডভিয়া শ্রমিকদের ওপর সংগঠিত অত্যাচার এবং পাটকলগুলির খারাপ অবস্থার বিষয়ে আলোচনা করার জন্য ইউনিয়ন নেতাদের এবং শ্রমিকদের সাথে দেখা করলেন। অনেকেই মনে করছেন এটা অত্যন্ত আনন্দের বিষয় যে প্রথমবার হুগলির সমস্ত পাটকলের নেতা এবং শ্রমিকরা সরাসরি তাদের কষ্টের কথা বললেন এবং কেন্দ্রীয় মন্ত্রীর সামনে তাদের সমস্যাগুলি তুলে ধরলেন।